আমার বান্ধবী আমাকে না বলে বিয়ে করে ফেলেছে। Hello friends, welcome back to my channel. আজকে আমি এসেছি একটা স্পেশাল ব্লগ নিয়ে। আজকে রয়েছে আমাদের নাটকের ক্লাসের ফাইনাল অডিশন।
তাই আমি বাড়ি থেকে ঝটপট বেরিয়ে পড়লাম ও অল্টোতে উঠে পড়ি। তারপর সোজা চলে গেলাম কলেজে। কলেজে গিয়ে দেখি বান্ধবীরা বসে আছে, তাই ওদের একটু ইন্টারভিউ নিয়ে নিলাম।
কেমন লাগছে অনেকদিন পরে কলেজ খুলেছে, বল দীপা।
আমি বলবো?
হ্যাঁ বল বল, অনেকদিন পরে কলেজ
পরে কলেজ খুলেছে ঠিকই, কিন্তু খুব একটা খাস লাগতেছে না কলেজে।
কেন?
কাজ হচ্ছে না।
ছেলে দেখতে পাচ্ছে না তো তাই ওর ভালো লাগতেছে না।
হচ্ছে স্যাম, ওটা হচ্ছে নীলু, ওটা হচ্ছে কালু।
গুলো কিন্তু দারুণ রেখেছো।
বন্ধু বলে কথা না।
তারপর আমি সোজা চলে গেলাম হল ঘরে। এখানে এসে দেখি ওরে বাবা, এখানে তো পুরো নাটকের সাজগোজ শুরু হয়ে গেছে।
এই তো আমাদের কাকিমা চলে এসেছে এখন, আর সবাই প্রায় রেডি হয়ে গেছে।
এরপর বারান্দায় গিয়ে দেখি এরা তো একদম ফুল প্রিপারেশন নিচ্ছে। যাই হোক, তারপর চলে আসলো প্রিন্সিপাল স্যার। এসেই প্রথমে ইন্টার্নশিপ প্রোগ্রামের জন্য ভাষণ দিল। তারপর শুরু হয়ে গেল নাটক। ও এক এক করে সবগুলো গ্রুপের নাটক শুরু হয়, A B O C D। এইভাবে নাটক কমপ্লিট করার পর সবার সঙ্গে অনেক ফটো ক্লিক করি।
এখন সবকিছু শেষ হয়ে গেল, বান্ধবী কিছু বলো শেষে।
নাটক থেকে আমাদের রিলস বানানো থেকে এক নাম্বার, এক নাম্বার।
যেহেতু শেষ, একটু দুঃখ লাগছে, কান্নাও করবো ভাবতেছি কি করবো।
এই যে মা, আপনি কিছু বলেন নাটক সম্পর্কে।
তারপর শুরু হয়ে গেল ধামাকা পারফরমেন্স। সবাই মিলে চারপাশে এমন মজাদার ডান্স, পুরো হল রুম হাসি মজায় ভরে গেল। এইভাবেই কেটে গেল আমাদের ফাইনাল অডিশনের দিনটা। তোমরা হয়তো ভাবছো, আরে বাবা নাটকটাই তো বুঝতে পারলাম না, এই ভিডিওটা বড় হয়ে যাবে তাই তোমাদের পুরোটা দেখালাম না। নেক্সট ভিডিওতে আমি তোমাদের ফুল ভিডিওটা শেয়ার করব। যাই হোক, সবাইকে টাটা বাই বাই করে দিলাম। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।